হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যেসব নায়িকারা মা হয়েছে কিন্তু কারো কারো বডি ফিটনেস অবস্থা পুরাই বেহাল, আর কারো কারো বডি ফিটনেস তো ভালোই, মানে এতটা পরিমাণ সুন্দর হয়েছে যেন তিনি আগের চেয়ে তুলনায় এখন আরো বেশি সুন্দর হয়ে গেছে মা হওয়ার পর। বাংলাদেশে যেসব নায়িকারা মা হয়েছে তাদের বডি ফিটনেস নিয়ে আমি কথা বলছি। দেখুন, পরিমণি মা হয়েছে এবং অপু বিশ্বাস হয়েছে, নুসরাত ইমরুজ তিশা মা হয়েছে এবং মাহিয়া মাহিয়াও মা হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে আপনাদের থাকতে পারে যে তাহলে তোমার কি হয়েছে। এইখানে প্রশ্ন হলো যে মাহিয়া মাহিয়াও মা হয়েছে এবং সব নায়িকারাও মা হয়েছে, কিন্তু তাদের যে মাহিয়া মাহির বডি ফিটনেস এত পরিমাণের সুন্দর স্লিম কিভাবে ভাই সম্ভব? বাংলাদেশের সবচেয়ে স্মার্ট নায়িকা আমার কাছে মনে হয় এখন মাহিয়া মাহি। তো ভিউয়ার্স দেখুন, মাহিয়া মাহি কিন্তু মা হওয়ার পরে তার বডি ফিটনেসটা অনেক সৌন্দর্যভাবে ধরে রেখেছে। সে যে একজন নায়িকা তিনি সেটা মাথায় রেখেছে যে আমি একজন নায়িকা, আমার বডি ফিটনেস আমাকে সুন্দর রাখতে হবে। এবং অন্য অন্য নায়িকারা, আমাদের বাংলাদেশে যত নায়িকা আছে নর্মালি সবাই মা হওয়ার পরে একটু মোটা হয়ে যায়, একটু না মোটামুটি ভালোই মোটা হয়ে যায়, তারপরে তাদের দেখতে আগের মতো অতটা সুন্দর লাগে না, সেজন্য তারা একটু নিচ মানে পিছিয়ে যায় আর। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের নায়িকা মাহিয়া মাহিটা হয়ে গেল উল্টা। নায়িকা মাহিয়া মাহি যেন মা হওয়ার পরে আরও সুন্দর ও ফিটনেস তার অনেক বেশি সৌন্দর্য বেড়ে উঠেছে, তার সব দিক দিয়ে তার উজ্জ্বলতা বেড়ে উঠেছে। এখন তিনি তো নেট দুনিয়া পুরাই কাঁপিয়ে দিচ্ছে। এবং মাহিয়া মাহি তার বডির যত্নের জন্য তেমন কিছুই করে না, জাস্ট জিম করে, সেটা তিনি একটা প্রোগ্রামে জানিয়েছিলেন। এবং